বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
লক্ষিন্দর, বাবা লক্ষিন্দর,
মা গো।
বাবা লক্ষিন্দর।
হ্যাঁ মা।
তোমার মুখে তো বলেন কেন?
ও গো মা।
বলো বাবা।
আমি ওই তো গিয়েছিলাম সানেবান্দার ঘাটে। ওই সানেবান্দার ঘাটে গিয়ে এক রূপসী কন্যাকে দেখে আমি যে পাগল হয়ে গেছি মা।
তাই নাকি বাবা?
হ্যাঁ মা।
বলো কোন দেশে বাড়ি, কোন দেশে ঘর, কি কিবা নাম তার মাতা পিতা, আর কিবা নাম কন্যার, আমার কাছে বলো।
ভাই আপনারা যদি এবারে হই হুল্লা করেন তাহলে তো গানের পরিস্থিতিটা উল্টা হয়ে যাচ্ছে ভাই। না রে আহাইলাম মাগো সানে বা আয়ান্দার ঘাটে গো।
তাই নাকি?
হ্যাঁ মা।
হাই গো কোন দেশেতে বাড়ি না গো কন্যার বাবা, কোন দেশে এ তুই গর রে?
বলছি মা।
বলো বাবা, আমি ধীরে ধীরে শুনি, তুমি বলো।
হাই গো ইসা নিতে থাকে না রে কন্যা মাগো ঈশানি ইতে ঘর গো।
তাই নাকি?
হ্যাঁ মা।
হাই গো কি বা নাম তার মাতা না গো পিতা, বাবা কি বানা আমি কন্যার রে।
ও গো মা, আমি বলছি মা, তেনা তুমি গান বলবে না?
বলো।
হাই গো পিতার নামটি সাইমন গো রাজা, মাগো কন্যার না আমবে হোলা।
তাই নাকি? এ কি বলছো বাবা লক্ষিন্দর? সে কন্যাকে ভুলে যাও,
না না মা, আমি তোকে ভুলতে পারবো না মা।
ভুলে যাও বাবা।
হাই গো তাহা কেনা পাইলে না গো মা গো, মা গো এই জীবন বিফল।
আরে বাবা লক্ষিন্দর, তুমি এমন পাগল হয়েছ?
না মা, আমি যে ওই বেহুলা সতীকে চাই মা। মা গো, আমি তোমার কাছে একটি কথা বলে যাচ্ছি মা।
ওরে সোনামণি,
তুমি আমার পিতাকে বলে যতক্ষণ পর্যন্ত ওই ঈশানী নগরে সাইমন সদাগরের কন্যা বেহুলা সুন্দরীকে আমার ঘরে না এনে দিচ্ছ, ততক্ষণ পর্যন্ত আমি লক্ষিন্দর এক ফোঁটা জল স্পর্শ করব না।
ঠিক আছে বাবা।
এই তো আমি বলে গেলাম মা।
ওগো ভগবান, এখন আমি কি করি? আমার স্বামী চার সদাগর সেই কন্যাকে যে কখনো মেনে নেবে না। তবে যাই হোক, আমার স্বামীকে আমি বুঝিয়ে বলে দেখি। ওগো স্বামী, স্বামী আপনি কি মহলে আছেন?
কি হয়েছে সনেকা?
ওগো স্বামী, আপনার পুত্র কোথায় থাকে, কি করে, আপনি কি কোনো খোঁজখবর রাখেন?
সে খবর তো তুমি রাখবে সনেকা, তুমি তার মা।
ওগো স্বামী, আমার বাবা লক্ষিন্দর গিয়েছিল ওই জলের ঘাটে, সেখানে গিয়ে এক কন্যাকে দেখে সে যে পাগল হয়ে গেছে।
কন্যা কোথায় থাকে, কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর, কিবা নাম তার মাতা পিতা, কিবা নাম তার,
ওগো স্বামী, সে কথা বলতে আমি যে কোনো সাহস পাচ্ছি না। বলুন স্বামী, সেই কন্যা দিয়ে আমার বাবা লক্ষিন্দরকে আপনি বিবাহ করাবেন?
নির্ভয় বল।
আমার আমার কাছে কথা দেন।
ঠিক আছে সনেকা, তোমার সাথে কথা দিলাম আমি।
ঠিক আছে, আমি এবার বলতে পারি, ইচানীনগর বাড়ি, ইচানীনগর ঘর, পিতার নাম সাইমন সদাগর, আর সেই কন্যার নাম বেহুলা সুন্দরী।
হ্যাঁ বলো বলো। অসম্ভব,
ওগো স্বামী, কেন?
আমি কখন ওই বিয়েতে রাজি হব না সনেকা। আমি ওই জায়গায় আমার ছেলে বিয়ে বিবাহ করাবো না।
ওগো স্বামী, আপনি যে আপনার ছেলে সেই জায়গায় বিবাহ করাবেন না, আমার বাবা একমাত্র আমার বাবা লক্ষিন্দর, সে যদি এই পৃথিবীতে বেঁচে না থাকে, আমি এই রাজ্য কাকে নিয়ে পরিচালনা করব?
হ্যাঁ
আমি কেমন করে বেঁচে থাকবো স্বামী?
কি বলছো সনেকা তুমি?
আমার ছয় ছয়টি সন্তান মারা গেছে কালিদাস সাগরে, আমি একমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে বেঁচে আছি।
ঠিক আছে সনেকা,
আমি যে বাঁচবো না স্বামী।
ঠিক আছে সনেকা, তুমি যখন বাঁচবে না তখন আমি সেই ছেলেটাকে ঘটক পাঠাই দেবো সনেকা।
বেশ, আমি অনেক খুশি হয়েছি, তাই করুন স্বামী।
ঠিক আছে, এসো।
এবারে আমি আসি, নমস্কার।
নমস্কার, এসো। কোথায় কোথায় ঘটক? অতি শীঘ্রই আমার নিকট চলে আসো।
এই নমস্কার সদাগর মশাই, নমস্কার। আমাকে কি জন্য স্মরণ করেছেন?
শোনো ঘটক, তোমাকে ঘটকালি করতে হবে।
এ কি অসম্ভব, এই বুড়ো বয়সে।
খামোশ ঘটক, মুখ সামলে কথা বলো।
তা কোন রাষ্ট্রে যেতে হবে তাই বলে।
শোনো ঘটক, কোন রাষ্ট্র না, আমার ঘরে পুত্র আছে সোনার লক্ষিন্দর, আর ওই শ্রেণীনগর সাইমন সদাগরে কন্যা আছে বেহুলা সুন্দর। এই দুজনকে তোমার নিয়ে যেতে হবে বিয়ের প্রস্তাব সেই ছানিনগর।
এই একে একে ছয় ছেলের ঘটকালি করেছি আমি, আর একমাত্র লক্ষিন্দরের ঘটকালি করার জন্য এই মুছে। তা সদাগর মশাই রাস্তার খরচ বাবদ কিছু?
ঠিক আছে ঘটক, এই রাস্তার খরচ বাবদ তোমাকে পাঁচশত টাকা দেওয়া হলো, আর ওই কাজ শেষে তোমাকে অনেক অনেক পুরস্কার দেওয়া হবো।
আচ্ছা,
আর শোনো ঘটক, তুমি কোথাকার ঘটক,
আমি চাম্পাইপুর চন্দ্র সদাগরের ঘটক, আমি চলে যাচ্ছি সেই ঈশানী নগর।
কোথায় চলে যাচ্ছ? এই ছানিনগর কিসের জন্য যাচ্ছ ঘটক?
আমি যাচ্ছি এই আপনার আপনার ছেলের বিবাহর ঘট কালি করার জন্য।
এ বিবাহ যদি কালে ঘটকালি না করতে পারো,
এই বিয়াতে যদি কালে রাজি না হয়, এই ছলে, এই বলে, এই কলে, এই কৌশলে, এই যেমন করেই হোক এই রাজি আমি করি এই ছাড়।
আর যদি রাজি না হয়,
ওই তাহলে আমি ওই পালিয়ে ওই ওই ভারত চলে।
শোনো ঘটক, আমার রাজদরবার যে কথা উচ্চারণ করে গেছ বলো নয়, আবার যদি কালে এ বিয়েতে যদি রাজি করে না পারতে পারো, তোমার বউ বাচ্চা নিয়ে ওই সোজা পাড়া চলে যেতে হবে। কথাটা যেন স্মরণ থাকে, কথাটা যেন স্মরণ থাকে, স্মরণ।
আমি হইলাম ওই ঈশানী নগরের সাইমন সদাগর। আমার নাম শুনলে এই পৃথিবীতে যত মানুষ আছে কত কেঁপে ওঠে, আর আমার নাম শুনলে বাঘে ছাগলে এক গাছে জল খায়। না না,
এই নব সদাগর মশাই প্রাসাদে আছেন না? সদাগর মশাই,
হ্যাঁ আমি প্রাসাদে আছি, তুমি কে?
আমি ঘটক।
ও আচ্ছা ঘটক, কি কথা মনে করে এসেছো তাহাই বলো।
ওই আমি এসেছি, আমার চাঁদ সদাগরের ছেলে আছে সোলার লক্ষিন্দর, আর আপনার ঘরে মেয়ে আছে বেহুলা সুন্দর, এই দুইজনকে দিয়ে বিবাহর প্রস্তাব নিয়ে
আচ্ছা শোনো ঘটক, তুমি যে কথা উচ্চারণ করেছো এই কথা যদি পুনরায় তুমি উচ্চারণ করো তাহলে তোমাকে আমি দেব।
এই এসেই যখন পড়েছি এই মেয়ে আমি নিয়েই যাব। এই তাতেও যদি না পারি এই যুদ্ধ ঘোষণা করব।
তাই নাকি? হ্যাঁ তুমি আমার সাথে যুদ্ধ করবে?
হ্যাঁ যুদ্ধ করব।
শোনো ঘটক, এই সামান্য শিকাল হয়ে এই সিংহের হাতে আজকে যুদ্ধ করতে এসো, তাহলে তোমার যুদ্ধের স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি।
এই আমিও প্রস্তুত।
তাই নাকি? হ্যাঁ তাহলে তুমি যুদ্ধ করবে?
হ্যাঁ হ্যাঁ আমি যুদ্ধ করব।
হ্যাঁ এসো, তোমার যুদ্ধের স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি।
আমিও প্রস্তুত।
ঘটক মশাই, তোমার যুদ্ধের স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি, তুমি যাও, যাই তোমার তন্ত্র সদাগরকে বলো সে যুদ্ধ আসে তাকে আমি ক্ষমা করবো না।
মশাই,
হ্যাঁ, আমি প্রাসাদে আছি। সংবাদ কি ঘটক?
এ সংবাদ বড় শুভ নয়।
শুভ নয়, শুভ নয়, শুভ নয়, শুভ নয়। ভালো ঘটক, কি হয়েছে ঘটক?
আমি গিয়েছিলাম সেই ইছানি নগর আপনার ছেলের বিবাহের জন্য, আপনাকে করেছে গালিগালাজ আর আমাকে করেছে অপমান।
হ্যাঁ, কি কি অসম্ভব!
ওই
তোমাকে দিয়েছে গালিগালাজ আর আমাকে দিয়েছে অপমান, এ কি সম্ভব বলো ঘটক?
ওই জন্য যুদ্ধ ঘোষণা করছি সদাগর।
যুদ্ধ, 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 যুদ্ধ হেরে গিয়ে
এই যুদ্ধে আমি হেরে গিয়ে এ পালিয়ে এসেছি।
খামোশ অপদার্থের দল জানি কোথাকার। আমার রাজদরবারে দাঁড়িয়ে যে কথা উচ্চারণ করে গিয়েছিলে সেই কথা আর তোমার ঘটক ওই তোমার বউ বাচ্চা নিয়ে ওই সোজা ভারত চলে যেতে হবে ঘটক।
ঠিক আছে সদাগর মশাই, আমাকে সাত দিনের সময় দেন সদাগর মশাই।
বেশ, তোমাকে সাত দিনের সময় দেওয়া হলো। এই সাত দিন পরে ওই তোমার বউ বাচ্চা নিয়ে সোজা ভারত চলে যাবে ঘটক। কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে, ঠিক আছে সদাগর মশাই, আসি, নমস্কার। এই নমস্কার।
নমস্কার।
যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। এবার যদি এই চন্দ্র সদাগর আসে তাকেও আমি ক্ষমা করবো না।
কোথায় কোথায় সাইমন সদাগর? কোথায় কোথায় সাইমন সদাগর?
কে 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 আমার নাম ধরে রাখছে? আমার নাম শুনলে বাঘে ছাগলে এক কাটে জল খায়, আমার নাম শুনলে পৃথিবীর মানুষ থর থর করে কে ফোটে। কে আপনি?
আমি চাঁদ সদাগর।
আচ্ছা আচ্ছা দেখো, আচ্ছা হ্যাঁ, কি কথা মনে করে এসেছেন তাই বলেন।
শোনেন সদাগর মশাই, এই গতকাল আমি একটি ঘটক পাঠিয়েছেন, ওই ঘটককে করেছেন অপমান আর আমাকে দিয়েছেন গালিগালাজ।
এ কি অসম্ভব কথা, ঘটক তো দূরের কথা, হ্যাঁ একটা কুকুর পর্যন্ত আমার প্রাসাদে আসেনি।
<laughs> বুঝেছি বুঝেছি সদাগর মশাই, বুঝেছি। এই বনের বাঘ যদি ওই অন্য বনে চলে যায়, অন্য বনেরই শিয়াল বাঘ হয়ে যায়।
আচ্ছা
শোনেন সদাগর মশাই, আমি এসেছি আপনার কাছে, আমার ঘরে পুত্র আছে সোনার লক্ষিন্দর, আর আপনার ঘরে কন্যা আছে মা বেহুলা সুন্দর।
আচ্ছা,
এই দুইজনকে দিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, তাতে মতামতটা কি বলে ফেলুন।
ও ও ও সেই কথা। হ্যাঁ শোনেন সদাগর মশাই, আপনি যে প্রস্তাব নিয়ে এসেছেন আমি তাতে রাজি না। তার কারণ কি জানেন?
কারণ
আমি ওই লোক সমাজে শুনতে পেয়েছি, আমি পেপার পত্রিকায় দেখতে পেয়েছি, আপনার ছয় পুত্র বিশ্ব কালীদহ সাগরে, আর ছয়টি পুত্রবধূ তার তার পিতার বাড়িতে খানা খাচ্ছে। এখন আমার একমাত্র মেয়ে আছে মেয়ে সুন্দর, তাকে আপনার ছেলের কাছে দিয়ে দুদিন পরে এসে খানা খাবে, এটা মোটেই সম্ভব নয়।
এসেই যখন পড়েছি বিয়েতে রাজি আমি করিয়ে ছাড়বো, যে প্রয়োজনে যুদ্ধ ঘোষণা করব,
তাই নাকি? হ্যাঁ, কেমন করে? যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। শোনেন এই সদাগর মশাই, যুদ্ধ যদি আপনি হেরে যান তাহলে কেমন?
তাহলে চলে যাব। আর আপনি যদি হেরে যান
তাহলে মেয়ে
তাহলে যুদ্ধ পরীক্ষাটা হয়ে যাক।
তাহলে আসেন আগে যুদ্ধের পরীক্ষা হয়ে যাক।
ঠিক আছে।
সুযোগ পাইছি আজকে সদাগর মশাই, আজকে সদাগর মশাই আমারে পালিয়ে ভারত চলে যাওয়া লাগবো। সুযোগ পাইছি আজকে, দিমু নাকি শালারে একটা দিমু নাকি।
রাখো গোঠক।
আগে না বুঝি না খেয়ার ভাই আসার ভরি মারবা নিকা যাই, বাচ্চা গেলি শালা সদাগর মশাই নিকা খালি বাচ্চা গেলি।
বলেন সদাগর মশাই, এখনো সময় আছে, মেয়ে বিবাহ দিবেন কিনা?
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ মেয়ে তো বিয়ে দেবো, কিন্তু আমার ঠিক কথা আছে।
কি কথা আপনার?
হ্যাঁ শোনেন তাহলে, মেয়ে তো আমার এখনো হয়, এই মেয়ের মায়ের মতামত ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না।
যান মশাই, আপনার কমলার মতামত জেনে অতি শীঘ্রই আমার নিকট চলে আসুন।
ঠিক আছে ঠিক আছে, আমি তাই যাচ্ছি। কমলা কমলা কমলা, তুমি প্রাসাদে আছো কমলা?
জি, আমি প্রাসাদে আছি। এ কি স্বামী, আপনার মুখ এত মলিন দেখা যাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ কমলা, আমি যে মলিন কেমন কিসের জন্য হয়েছি শুনবে?
হ্যাঁ স্বামী বলুন, আমি শুনবো।
তাহলে শোনো কমলা, ওই চাম্পাইপুর নগর থেকে তার সদাগর এসেছে তাহার ছেলের বিবাহের জন্য। সে বিবাহ আমি নাকখুশি করেছি, প্রয়োজনে তার সাথে যুদ্ধ করেছি, যুদ্ধে আমি হেরে গেছি। এখন উপায় কি বলো?
স্বামী, স্বামী গো, আপনি এই নিয়ে চিন্তা করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তার কারণ বলো, এখন উপায় কি?
আমার কাছে উপায় একটি আছে,
হ্যাঁ বলো।
আমার কাছে সেই সাত নম্বর বুদ্ধি আছে।
তাই নাকি? হ্যাঁ বলো শুধু কি কেমন হয়।
তাহলে আমার একটি বুদ্ধি আপনি কাজে খাটিয়ে দেখেন।
আচ্ছা বলো।
ওই আমার বাড়ির পশ্চিম পাশে,
আচ্ছা
আমার বাড়ির পশ্চিম পাশে একটি দিঘি আছে। সেই দিঘিটা যদি এক হাতের ভিতরে কবুতরের দুধ দিতে ভরে দিতে পারে, তাহলে মেয়ে বিবাহ দিব, নচেত দেব না।
হ্যাঁ হ্যাঁ কমলা, উত্তম বুদ্ধি করেছ। ওই দিঘিটা কবুতরের দুগ্ধ দিয়ে ভর্তি করে দিতে পারবো না, তোমার আমার মেয়ে নিতেও পারবো না। চলো প্রাসাদে, আমি সদাগরকে তাড়াই দিচ্ছি।
তাই চলুন স্বামী।
সদাগর মশাই আছেন? সদাগর মশাই আছেন?
হ্যাঁ,
হ্যাঁ, বহু চিন্তার কারণ সদাগর মশাই।
কি সংবাদ? কি
হ্যাঁ, সংবাদ খুব একটা শুভ নয়।
শুভ নয়, শুভ নয়।
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ আমার কমলা যে প্রশ্ন আপনি করেছে তা পালন তা পালন করতে পারেন কিনা আমার সন্দেহ।
বলেন সদাগর মশাই, কি হয়েছে আপনার কমলা? কি মতামত দেবেন চেয়েছে? কি প্রশ্ন করেছে আপনার কমলায়? হ্যাঁ হ্যাঁ, বলে ফেলুন সদাগর মশাই।
হ্যাঁ তাহলে শুনেন, আমার কমলা আপনাকে এই প্রশ্ন করেছে, আমার বাড়ি পশ্চিম পাশে সরোবর একটা দিঘি আছে, সেই দিঘিটা যদি কবুতর দুগ্ধ দিয়ে ভর্তি করে দিতে পারেন তাহলে মেয়ে দেবো, মেয়ে দিব, নতুবা মেয়ে।
কি সম্ভব এই কবুতরের দুধ হয় কিনা?
হ্যাঁ, তাহলে মশাই বাচ্চা অবস্থায় কেমন করে?
আও হলেও হতে পারে। তাহলে আপনার মেয়ে আমার ছেলেদের নিতেও পারবো না, আমাকে বিদায় করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীঘ্র বিদায় হয়ে যান। এই নমস্কার।
নমস্কার।
তাহলে শুইনে যান গো, শুইনে যান, তাহলে শুইনে যান গো, শুইনে যান। হাসি মুখে আইসা কেন তা ওই বাজার হয়ে যান। তাহলে শুইনে যান গো, শুইনে যান, তাহলে শুইনে যান গো, শুইনে যান। হাসি মুখে আইসা কেন তালই বেজার হয়ে যান। তালই মশাই, তালই মশাই, আপনি আসলেন হাসি মুখে, আর এখন মলিন মুখে চলে যাচ্ছেন কেন?
শোনো মা বেহুলা, আমি এসেছিলাম তোমার বিবাহের জন্য। ওই তোমার বাবা মা যে প্রশ্ন করেছে তাতে আমি পালন করতে পারবো না, তোমাকে আমি ছেলে দ্বারা নিতেও পারবো না।
তালই মশাই, তালই মশাই, আমার পিতা আপনাকে কি প্রশ্ন করেছে?
শোনো মা বেহুলা, তোমার বাড়ির পশ্চিম পাশে একটা দিঘি আছে, সে দিঘিটা যদি গেলে কবুতর এক রাত্রে বিটা কবুতর দুধ দিতে পড়তে পারি, নসেব তোমাকে বিবাহ দিবে, নসেব দিবে না।
তালই মশাই, তালই মশাই, আপনি এর জন্য চিন্তা করছেন?
হ্যাঁ মা, এত চিন্তা তোকে।
তালে মশাই, তালে মশাই, আপনার ঘরে কি এক কেজি দুধ নেই?
এক কেজি কেন মা, আমার চার কেজি হয় চার কেজি, আর তোমার মাওর মা হয় এক কেজি, এই মাত্র পাঁচ কেজি।
তালে মশাই, তালে মশাই, আপনি আপনি একটু খলি জল দিয়ে আর যত কিছু লাগে সব আমি দিব।
শোনো মা বেহুলা, শেষে তো আবার লজ্জা দেবে না।
না না তালে মশাই, আমি সতী নারী, আমি কখনো মিথ্যা কথা বলি না। আমি যা স্বীকার করি আপনি তাই স্বীকার করে নেন।
ঠিক আছে মা।